আলু এবং ময়দা দিয়ে সকালে কিংবা বিকালের নাস্তা। সেজন্য এখানে আমি আলু আধা কাপ নিয়ে নিয়েছি। একটা আলু এখানে খুব চিকন করে গ্রেট করে নিয়েছি। এখানে এক কাপ দিয়ে দেব ময়দা, চার চামচ এক চামচ ইস্ট, আর হচ্ছে দেড় টেবিল চামচ চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু আলুর সাথে সব কিছু একটু মাখিয়ে নিই। আগে পানি দিয়েন না, কারণ পানির মাপটা বুঝতে পারবেন না। আলুর সাথে আগে ময়দাটাকে আর চিনি দিয়েছি, এই সব কিছু আগে একসাথে মিশিয়ে নেবেন, তারপর অল্প অল্প করে পানি দিবেন। মাখানো হয়ে গেছে, আর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে দেব। একটু তেল নিয়ে নিচ্ছি হাতে। একদমই কম পানি লাগে, কারণ চিনি থেকেও একটু পানি ছাড়ে, এই জন্য পানিটা একদমই কম লাগে। যাই হোক, নরম সফট একটা ডো হবে। ডোটা আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, পাঁচ ছয় মিনিট হবে, আর ডোটা হয়ে গেছে। আর এটা এখন আমি ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পর আমি আসলাম, আর আমার ডোটা ফুলের ডাবল হয়ে গেছে। আর বাতাসটা একটু বের করে একটু মথে নিচ্ছি আমি। একটু হাতে তেল মেখে নেবেন। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি। এই যে এমন করে সবগুলো বানিয়ে নিব। তেলটা বেশি গরম হবে না, এই যে হাতটা লাগানো যায় এরকম গরম হবে, অতিরিক্ত গরম করা যাবে না। উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে এটা খুব সুন্দর করে প্রায় ছয় মিনিট ভেজে নেবেন। আঁচটা কিন্তু কম রাখবেন, আঁচটা বেশি বাড়ানো যাবে না। আপনার পছন্দ অনুসারে কালারটা সেটা হলে পরে আপনি নামিয়ে ফেলবেন। আমারটা প্রায় হয়ে গেছে, আর আমি নামিয়ে ফেলবো। খুবই সহজ একটি রেসিপি, বাসায় যা থাকে সেটা দিয়ে হয়ে যায়। আপনারা বাসায় এটা অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে আমার রেসিপিটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।